এটা ছিল মনে রাখার মতো একটা সন্ধ্যা। ছিল আড্ডা, বন্ধু, মাস্তি আর একটি নতুন জীবনের শুভ সূচনা। Hello dear audience, this is me Kazi Rifat Hasan and welcome to my vlog. Buffet Lounge Mirpur-12 metro station থেকে নামার পর মাত্র 1 মিনিটের ডিস্টেন্স। গ্রাউন্ড ফ্লোর থেকে লিফটে যেতে হয়, লিফটের 7 মেবি। তো যাই হোক, লিফট থেকে নামার পর একেবারে গোল্ডেন একটা এন্ট্রান্স। আর এন্ট্রান্সে কিছু প্রিটি লেডি দেখা যাবে যারা welcome করার জন্য সদা প্রস্তুত। অনেকটা দুবাই দুবাই একটা ফ্লেভার। যাই হোক, ভিতরের স্পেসটা কিন্তু অনেক বড়। এখানে প্রায় 500 মানুষের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং এটা একটা আফটার ম্যারেজ পার্টির অ্যারেঞ্জমেন্ট। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার ফ্রেন্ডরা তখন এখানে বসে প্রচণ্ড রকমের আড্ডায় মশগুল। এটা হচ্ছে একটা বুফে পার্টি। বুফেটা শুরু হবে 7:30 থেকে, চলবে রাত্র 11:30 পর্যন্ত। যেহেতু এখনও শুরু হয় নাই, অতিথিও অতটা আসে নাই। আমি জাস্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় বর আর কনে বসবে, আমরা কোথায় ফটোশ্যুট করব। তো এই কর্নারটায় বর আর কনের জন্য একটা প্লেস তৈরি করা হয়েছে। চমৎকার লাগছে আমার কাছে, কারণ হচ্ছে ডেকোরেশনটা এবং প্রচণ্ড লাইট, প্রচণ্ড লাইট, লাইটের কোনো কমতি ছিল না। বোঝাই যাচ্ছিল যে ছবিগুলো খুব ভালো আসবে। আমরা অবশ্য একটা প্র্যাকটিস ম্যাচ খেলতেছিলাম তখন। আমি না ঘুরে ঘুরে সব দেখতেছিলাম। দেখতে দেখতে আমার চোখ পড়ে গেছে গোলক টাইপের একটা কুড়ে ঘরের উপর। হেঁটে হেঁটে উকি মারতেই দেখি হৃদয় ওইখানে। হৃদয় আর ওয়ালি ফটোগ্রাফ নিচ্ছে। তারা এই জিনিসটা খুব পছন্দ করতেছে, আমি বুঝলাম। They are very cool, smart and dashing, no doubt. হৃদয়ের পিছনের দেয়ালটা কীরকম জানি একটা স্কাল্পচার স্কাল্পচার ভাইব, খারাপ লাগতেছিল না। আর এটা কিন্তু একটা ঝর্ণা, এটা এখনো শুরু হয়নি। যখন পার্টি শুরু হবে তখন এটাও শুরু হবে, শুরু হবে মানে চালু হবে আর কি, এখান থেকে পানি টানি পড়বে। আর এটা হচ্ছে মেইন Food সেন্টার। এখান থেকে সমস্ত খাবার অতিথিদের কাছে ডিস্ট্রিবিউট হবে। মজার না? আমি ওয়েট করতেছি এই জন্য।
বাই the way, হৃদয়ের ফটোগ্রাফস কিন্তু চলতেছে, থেমে নেই, এবং এটা চলতেই থাকবে, I know. আমার ফ্রেন্ডরা তখন ওয়েট করতেছে যে কখন পার্টি শুরু হবে, কখন পার্টি শুরু হবে, কখন পার্টি শুরু হবে। অ্যাকচুয়ালি আমিও ওয়েট করতেছিলাম যে কখন পার্টি শুরু হবে। যদিও আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল, কিন্তু তারপরও সেই বাঁধটারে জোড়াতালি দিয়ে আমি ধরে রাখছি। জাস্ট ঘুরে ঘুরে দেখতেছি। বাই the way, পিলারগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হচ্ছিল যে গোল্ড দিয়ে মোড়ানো পিলার। আর বলছিলাম না ঝর্ণাটা চালু হবে আর কি, এই যে চালু হয়েছে। চালু হওয়ার পর অসাধারণ লাগতেছিল আমার কাছে, প্রচন্ড ভালো লাগতেছিল, চোখ আটকে যাচ্ছিল এই ঝর্ণায়। যাই হোক, আমি অবশ্য বেশিক্ষণ এখানে আটকে থাকবো না, কারণ পার্টি প্রায় শুরু হয়ে যাচ্ছিল। এই যে আমার ছোট ভাই রবি, সে ওয়েট করতেছে পার্টির জন্য, সে একজন invited guest. Nice, this is Amin ভাই, হৃদয়, ওয়াও। হাই ওয়ালি, কেমন আছো? ও, খাবার চলে আসছে, এগুলো হচ্ছে চটপটি, মশলা, ওয়াও অসাধারণ। পিছনে সম্ভবত ফুচকা আছে অথবা ভেলপুরি। ওয়াও, অ্যারেঞ্জমেন্টটা তো অসাধারণ, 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 নো ডাউট। খাবার সাজানোটা না আমার কাছে আসলেই অসাধারণ লাগে। যে কোনো খাবার যতটাই নর্মাল খাবার হোক না কেন, সাজিয়ে গুছিয়ে যদি পরিবেশন করে না, প্রচণ্ড ভালো লাগে। কিন্তু সাজানো গুছানো না থাকলে না আমার সেই খাবারের ধারে কাছেও যেতে ইচ্ছা করে না, কেন জানি আমার এমনটা হয়। এই যেমন কাবাবগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর করে সাজানো, wow, nice nice nice, no doubt, অসাধারণ। মেবি এটা হচ্ছে কাবাব কর্নার। বর কনের চেয়ারে তো প্র্যাকটিস ম্যাচ চলতেছে, সবাই একটু একটু করে ছবি তোলার চেষ্টা করতেছে। যে বর কনে চলে আসলে তো প্রচন্ড ভিড় হবে, তখন ছবি নেওয়াটা প্রচন্ড টাফ হয়ে যাবে আর কি। এই জন্য যে যার মতো ফটোগ্রাফ নিয়ে নিচ্ছে। জিনিসটা আমার কাছে ভালোই লাগছে আর কি। Cakes, a lot of cakes, I love cakes. Wow, খাবার কিন্তু আসতে শুরু করছে আর কি। একটু আগে আমরা দেখলাম চটপটি, ফুচকা, কাবাব, এখন কেক। অসাধারণ। জিভে তো জল এসেই গেল, বাত তো আর মানে না।
মেবি এগুলো pudding. Wow, red pudding, nice. এখানে মিষ্টির একটা ছড়াছড়ি চলতেছে, সাথে ব্রেড আছে, বান আছে, অনেক কিছু। চোখের ক্ষুধাই সবচেয়ে বড় ক্ষুধা হচ্ছে এখানে। পেটে আর কতটুকু ক্ষুধা থাকে। Wow, salad, not bad, not bad. Wow wow wow, main course চলে আসছে। সম্ভবত পার্টি এখন শুরু হয়ে যাবে। দেখতে খুবই ভালো লাগবে। প্রতিযোগিতা শুরু হয়ে যাবে অলরেডি। আমিও প্রতিযোগিতায় নামবো। এ হচ্ছে অহনা, এ হচ্ছে অর্দিয়া। এরা দুজনেই চিলপিল, সবসময় চিলপিল থাকে। অর্দিয়া জানি আমাকে কি বলবে না জানি বলতেছিল, আমি ঠিক মনোযোগ দিয়ে শুনতে পারি নাই, কারণ আমি তখন হচ্ছে ভিডিওগ্রাফিতে প্রচন্ড ব্যস্ত ছিলাম। হাই আমিন ভাই, হাই রানা ভাই, কেমন আছেন আপনারা?
ফাইনালি বর আর কনের দেখা পাওয়া গেল। তারা ট্রায়ালে ব্যস্ত, ভিডিওগ্রাফার বিভিন্ন ডিরেকশন দিচ্ছে আর তা ফলো করতেছে হচ্ছে বর এবং কনে। আমি দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। জোস। আমি জাস্ট ওয়েট করতেছিলাম যে কখন তাদের সাথে ফটোগ্রাফসে যাব এবং ওইখান থেকে আমি বিদায় নিব, because of আমার খাওয়া দাওয়া তখন শেষ, আমার পার্টি শেষ। ওয়াও, খাওয়া দাওয়া চলতেছে ব্যাপক হারে, জোস। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ চলে এসছে, ফটোগ্রাফ নেওয়া শেষ। আমরা সবাই মোটামুটি বর এবং কনের সাথে ফটোগ্রাফ নিয়েছি। এখন বিদায়ের পালা, আমরা যাওয়ার জন্য সবাই প্রস্তুত এবং আমরা চলে যাব। টাটা বাই বাই বলবো বুফে লাউঞ্জকে এবং অপেক্ষা করব অন্য সময় আসার জন্য।